৫০ বছর আগে জন্মাইলে বড় বাঁচা বাইছা যাইতাম। বাপের সাথে মাঠে যাইতাম, ধান লাগাইতাম, পাট লাগাইতাম, মাছ ধরতাম জাল দিয়া, নদীতে নাইমা আচ্ছা মতো ডুবাইতাম। ২০-২২ বছর বয়সে বিয়া করতাম, ঘর হইতো মাটির, বৃষ্টি হইলে চুয়ে চুয়ে পানি পড়তো ঘরের চাল দিয়া। চালে ওইটা সেটা ঠিক করতাম। Life, career, success, pizza, burger, iPhone, MacBook, drone, Instagram, মাসের বাসা ভাড়া, গাড়ি, বাইক, কিছু নিয়ে চিন্তা নাই। পছন্দ করা মেয়ের বাপ এস্টাবলিশ না হইলে বিয়া দিবে না, সেই চিন্তা নাই। গাড়ি বাড়ির চিন্তা নাই। দুনিয়া নিয়ে চিন্তা নাই। কে ভাইরাল হইল নাকি কারেন্ট ইস্যু, এইসব ভাবার একদম টাইম নাই। সন্ধ্যার পরেই ঘুম। বাসা ভাড়া দেওয়ার প্যারা নাই। মা বাবারে ছাইড়া দূরে থাকার কোনো চিন্তা নাই। কাজ করো, খাও, ঘুমাও। হার্ট অ্যাটাক, হার্ট ব্লক, অফিসের প্যারা, বসের জারি, অন্ততপক্ষে ডিপ্রেশন মুক্ত থাকা যাইত।